ফিকির করা চাই, জবানকে পবিত্র রাখা, জবান দিয়ে আল্লাহ তাআলার নাম বলা। সারাদিনে চেষ্টা করবেন কমপক্ষে কমপক্ষে দু চার পাঁচশো এক হাজার বার আল্লাহ তাআলার নাম নিতে। কখনো বলবেন সুবহানাল্লাহ বলেন, কখনো বলবেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা কি? দুরূদ শরীফ। একবার পড়লে দশটা নেকি হয়, দশটা গুনাহ মাফ হয়, আল্লাহর নিকট দশটা মর্যাদা বেড়ে যায়। যে পড়বে যত বেশি, হাসরের দিন নবীর পাশে থাকবে তত বেশি। ইন্না আউওয়ালান নাসি বি ইয়াউমাল কিয়ামা আকসারুহুম আলাইয়া সালাহ। নবীজি বলেন, কিয়ামতের দিন আমার খুব কাছে থাকবে তারা, আমার উপরে দুরূদ শরীফ পড়তো বেশি যারা। সুবহান সুবহান। শুধুই কেবল জিলাপি নির্ভর দুরূদ শরীফ না, বিরিয়ানি বিরিয়ানি নির্ভর দুরুদ না, খিচুড়ি নির্ভর, খিচুড়ি থাকলে দুরুদ শরীফ, জিলাপি থাকলে দুরুদ শরীফ, বিরিয়ানি থাকলে দুরুদ শরীফ। আর নাই তো নিজের মনের গতিতে, কোনো আয়োজন নাই, কোনো ইমাম সাহেবের বলা নাই, কোনো কেউ বলে নাই, এমনিতে চলতে ফিরতে নবীর কথা মনে হয়, আমার মন থেকেই আমার দুরুদ শরীফ পড়তে মন চায়। আল্লাহর কসম, এটা হলো প্রকৃত মহাব্বত। আমার মনিবের কথা, আমার নবীর কথা, আমার আল্লাহর কথা, আমার বন্ধুর কথা আমার মনে হবে না? কেন মনে হবে? কেন মনে হবে?
অজুর সাথে বলতে হবে,
এজন্য মহব্বতের সাথে
অজুর সাথে বলতে হবে।
না, অজু জরুরি না, জি না। দুরুদ শরীফ তাসবিহাত পড়ার জন্য অজু জরুরি না, শুধু গোসল ফরজ যার উপরে, জুনুবি ফরজ গোসল, তার জন্য পড়ার অনুমতি নেই। কথা বুঝছেন কি না বলে? তাহলে এরপরে পড়বেন আস্তাগফিরুল্লাহ, বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এই তাহলে এই ছয়টা আমার শায়েখ আরিফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমী দামাত বারাকাতুহু উনি এই সবকেই বেশি দেয়। সকালে ছয়শো বার, সন্ধ্যায় ছয়শো বার, ছয়শো বার সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো বার, আস্তাগফিরুল্লাহ একশো বার। কয়টা হলো? আচ্ছা, এটা খুব কঠিন ভাই। এই যে আপনারা যে ছেলেরা হয় স্কুলে পড়েন, নয়তো কলেজে পড়েন, অথবা পড়েন না, বা চাকরি বাকরি কাম কাজ কিছু করেন, এই না ধরেন না আপনারা পারতেন না যে হুজুর এইটা আমগো পক্ষে শিখা সম্ভব না, এরম কে কনসেপ্ট আপনি হাত তোলেন না হুজুর আমি বুঝছি এটা শিখা বলা সম্ভব না। অসম্ভব ভাই বলেন না, আপনারা বলেন না অসম্ভব? এটা সম্ভব, সম্ভব, শুধু ইচ্ছা করলেই হয়, শুধু ইচ্ছা করলে। আল্লাহকে নারাজ করে কি লাভ ভাই? আল্লাহকে নারাজ করে কি লাভ? আল্লাহকে না ডেকে কি লাভ বলেন? দুনিয়া এই কাড়াকাড়ি কইরা কে কদ্দুর দুনিয়া সমান করতে পারছে? কনসে সমান বুঝেন নাই? মানে আপনি যার মতো দুনিয়ায় সম্পদশালী হইতে চাইছেন তার সমান এরকম সবাই হইতে পারে না তো। একশো মানুষও যদি একই ফ্লাইটে বিদেশ যায়, এক ফ্লাইটে এক বিমান সমানভাবে বড় লোক হওয়ার লাগিয়া দেখা যাবে সবাই ষোলো বছর পরে সমান বড় লোক হয়েছে না। গেছিল কিন্তু কি এক ফ্লাইটে, এক রুটে, এক লাইনে। আপনার দোকান দশটা একই দোকান, ওষুধের দোকান, কিন্তু বেচা কিনা সমান না। একই স্ট্যান্ডে তিরিশটা সিএনজি, এখান থেকেই আপনার উঠে এখান থেকে আবার আইয়ে, এখান থেকে সিরিয়াল লয়, কিন্তু ইনকাম সমান না। কেন? কেন এটা? ওয়াফিস সামাই রিজকুকুম, কোরআনের আয়াত। আল্লাহ তাআলা বলেন তোমাদের রিজিক আসমানে। কোথায় ভাই? সবাই বলেন কোথায়? এই কথাটাই আমরা বুঝি, এই কথাটাই আমরা বুঝি। ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন, আল্লাহ তাআলা বলেন আসমানে রিজিক, আসমানে, জমিনে না, সিএনজিতে না, অটোতে না, খেতে না, জমিতে না, চাকরিতে না, ব্যবসাতে না, কোনো জায়গা না, রিজিক আসমানে। আমি বরাদ্দ দেই তখন তোমার কাছে আসে। বরাদ্দ দেয় কে? আল্লাহ। আল্লাহ বলেন আমি ফয়সালা দিই, আমি ফয়সালা দিই। এটা বোঝো বান্দা, যত চেষ্টাই করো, কলজাটা যদি ফানি করে লাও, রক্ত ফানি করে লাও, এরপরও বেশি পাবা না আমার ফয়সালার অতিরিক্ত।
হ্যাঁ, এই জন্য দিবা নিশি মেহনত করলেই টাকা আসে। তাহলে মাটি কাটুন্নাওয়ালা হেতে তো খুব মেহনত করে, হেতের কাটে এত কম। অটো চালায় যে লোকটা, তার তো ঘাম বাইয়া বাইয়া পড়ে, ঠিকই না বলেন? একটা টিপ মারলে পঞ্চাশ টাকাই ভাড়া, এটার মার এই টাটকা রৌদ্রের মধ্যে সে যে আপনার এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, তার কষ্ট হয় না? তো তাহলে মেহনত এটাই যদি বেশি মেহনত, এটাই যদি হয় পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, এটাই যদি বাস্তব হয়, একমাত্র এটাই মাধ্যম, যে মেহনত যত করবে তার কামাই তত হবে। তাহলে মাটি কাটুন্যার এত কামাই হয় না কা? আরে কথা কয় না, অটো চালাইনার এত মেহনত হয় না কা? হেতে তো পরিশ্রম করতে করতে ঘাম বাইয়া বাইয়া পড়ে। কি বলেন, কেমনে বললে বুঝবেন ভাই? কিভাবে বললে বুঝবেন? কেমনে আল্লাহকে চিনবেন? কিভাবে চিনবেন আল্লাহ? এতভাবে স্পষ্ট দলিল থাকার পরেও আল্লাহকে চিনেন না কেন, বুঝেন না কেন ভাইয়া? আপনি কেমনে নারী, একজন ভালো মেয়ে, জীবন সঙ্গিনী কেমনে মিলাবেন ভাইয়া? ছেলেদেরকে বলতেছি, এ নিজে মোবাইল থেকে খুঁজে খুঁজে না, নষ্ট নারী খুঁজে খুঁজে, হ্যাঁ, উলঙ্গ নারী খুঁজে খুঁজে না, বিবস্ত্র নারী খুঁজে খুঁজে না, রাস্তার বখাটে মেয়ে খুঁজে খুঁজে আপনি প্রেমিকা বাইর করবেন না। প্রেম যার মধ্যে আছে তাকেই তো বলা হবে প্রেমিকা, ভালোবাসা যার মধ্যে আছে তাকেই তো বলা হবে স্ত্রী। তো যে ভালোবাসা বিক্রি করে, ভালোবাসা বিলাইতে থাকে, প্রেম যে হাঁটে হাঁটে বাজারে বাজারে মার্কেটে মার্কেটে সবাই রে দেখাইতে থাকে, তার আছেটা কি? ও এটা জোকা ছাড়া কি তা? এটা প্লাস্টিক ছাড়া কি? এটা তো কিচ্ছু নাই, এ তো দিয়ে এলাইছে ফতে ঘাটে রোডে ঘাটে সব সব তো বিলাইয়াই ফেলছে। হায় রে বোকা মানুষ, হায় রে, কি দেখে সৌন্দর্যের পাগল হইছ? পাউডার রে, ফেয়ার এন্ড লাভলি, মেকআপ, মহিলার একটু মিষ্টি কথা, ধোকা, এই ধোকা। এই জন্য ভাই ফিকির করি আখেরাতে। কিসের ফিকির? আখেরাত। আল্লাহকে ভালোবাসি, আখেরাতকে ভালোবাসি। দুনিয়ায় সুখের অভাব হবে না, আখেরাতেও সুখের অভাব হবে। আল্লাহকে রাজি করলে আমরা দুঃখে নাই, আমরা দুঃখে নাই। আলহামদুলিল্লাহ, হাজার হাজার লাখ লাখ মানুষ আমাদেরকে কলিজার চাইতে বেশি মহব্বত করে। কোনো নেতাগিরি নেই, কোনো নেতাগিরি ভেতাগিরি করি না, এমনিতে হাজার হাজার যুবক আমাদেরকে ভালোবাসে। কেন? কেন?
সারা পৃথিবী থেকে, সারা পৃথিবী, বাংলাদেশ। আচ্ছা, আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন, এই বেটার কথা তো কোনো হুঁশে নাই, কোনো হুঁশে নাই। কি পরিমাণ মানুষ তাকে মহব্বত করে। আমি কিছুদিন আগে এই মাত্র আগস্ট মাসের একত্রিশ তারিখ আসছি, আমি চিল্লায় ছিলাম তাবলিগের সফরে খুলনা, চল্লিশ দিন আলহামদুলিল্লাহ। তো প্রায় তিরিশ জন সাথী নিয়ে চিল্লায় গেছিলাম, পনেরো জনই এর মধ্যে আলেম। আমার জামাতে, এক জামাতে পনেরো জন আলেম। তো একেবারে সুন্দরবন, খুলনা সুন্দরবনের শেষ যেই গ্রাম সুতারখালী নাম, এই সুতারখালীর পরে কালাবগি আর একটা জায়গার নাম, এইখানে এরপরে আর কোনো গ্রামও নাই, মাটিও নাই। বুঝেন না, ওই মানুষের কথা আর কি, যে এরপরে শুধু সাগর, এটা গিয়ে আরেক সাগরে লাগছে, ওটা আরেকখানে লাগছে, অর্থাৎ এদিক দিয়ে আর মাটি নাই, এটা শেষ তারার কথা। যাক, সত্য হোক আর মিথ্যা হোক, কিন্তু আমরা দেখছি আলহামদুলিল্লাহ। ওইখানে গিয়েও আমরা তিন দিন ছিলাম, আমিও ছিলাম, ওইখানেও গিয়ে দাঁড়াইয়া দাঁড়াইছি, ওইখানেও দেখছি আল্লাহর বান্দা দৌড়াইয়া ছুটে আসছে বহু লোক, হুজুর আমরা আপনার মোবাইলে বয়ান শুনি, নেটে বয়ান শুনি, আপনারে মহব্বত করি হুজুর। আচ্ছা, কোথায় আমি, কোথায় সেই সুন্দরবন? অর্থাৎ আমি তো এই ওয়াজ সুন্দরবন করি নাই, কথা বলেন না, আমি তো এই বয়ান খুলনা করি নাই, করছি এখানে, করছি ওইখানে, করছি ওইখানে, মালিক মহব্বত পৌঁছায় দিছে ওইখানে। ভাইয়া, এজন্য আল্লাহকে রাজি করে, আল্লাহ তাআলার বন্দিগি করে সুখ মেলে, সুখ মেলে দোস্ত, সুখ মেলে, সুখ। এত নারীকে দেখে সুখ হয় না, এত মেয়েকে দেখে সুখ হয় না, এত অশ্লীলতাকে দেখে সুখ হয় না। আপনাদেরকেও বলি চাচারা, টেলিভিশনে চায়ের দোকানে গপ মাইরা বেহুদা আড্ডা দিয়ে কোনো ফায়দা নেই, কোনো লাভ নেই। কিছুটা সময় আল্লাহ তাআলার জিকির করে, তসবি পড়েন, সারাক্ষণ হাতে তসবি রাখেন, খোদার কসম দুনিয়া তো আরাম লাগবে, আখিরাতেও আরাম লাগবে। কত মুরব্বীর জীবনে অশান্তি, পারিবারিক হাজারো ঝামেলা, অথচ সমস্ত ঝামেলার একটাই ঔষধ আল্লাহ তাআলার জিকির। কি কন? বলে হ, আর কেন কাম নাই, হুদা জিকির করলে হইব। আপনি হুদা জিকির করে চান না, কথা বলেন না কেন? হুদাই জিকির করে দেখেন না, আপনার যদি সুখ না মেলে, হৃদয়ে যদি শান্তি না মেলে, তো আমি আনিসুর রহমান গোটা মাঝ রাস্তায় সবার সামনে লক্ষবার কানে ধরে উঠবস করুন। আপনি আমার যেই বিচার করেন আমি ওই বিচার মানব। টাকা জরিমানা করলে আমি টাকা দিব, আপনি আল্লাহকে ডাইকে দেখেন, সুখ মিলবে দোস্ত, বাবা সুখ মিলবে, সুখ মিলবে, আনন্দ মিলবে। খাইয়েও শান্তি, শুইয়েও শান্তি, ভাবেও ভেবেও শান্তি, দুনিয়াও শান্তি। স্ত্রীর দিকে তাকাইলেও শান্তি, স্ত্রী স্বামীর দিকে তাকাইলেও শান্তি, ছেলে মেয়ের দিকে তাকাইলেও শান্তি, আর সেজদার মধ্যেও শান্তি। মজার মজা, মজার মজা। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ তাআলা বলেন, আমার যে বান্দা পুরুষ হোক কিংবা নারী, যদি তার মধ্যে দুইটা জিনিস থাকে, এক নাম্বার ঈমান, আরেক নাম্বার নেক আমল, আমি আল্লাহ তাআলা ওয়াদা দিচ্ছি, ফালানুহইয়ান্না, আরবি ভাষার ব্যাকরণ, আরবি গ্রামারের নিয়ম হিসাবে এখানে তাকিদ, ডবল তাকিদ, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তাকে দুনিয়াতেই একটা পবিত্র আরামের জীবন দান করব। ভাইয়া, এটা কোরআন, এটা আল্লাহর কথা, আল্লাহর কথা। ঈমান আর আমল দেখাও, আমি দুনিয়াতে সুখ দিয়ে দেব। পুরুষকেও নারীকে, স্বামীকেও স্ত্রীকেও, বাবাকেও মাকেও, ভাইকেও বোনকেও, ছেলেকেও মেয়েকেও। কেমনে বলবেন? আমি তো বলতেও সাহস হয় না, লজ্জা হয়, বলার মতো পরিবেশও তো নাই। কিন্তু সাংসারিক মানুষের পেরেশানি, প্রবাসী ভাইদের বুক ফাটা অসহায় কান্না, এগুলা শুনলে বললে কানে আঙ্গুল দিতে হয়। কি পরিমাণ পেরেশানি আছে বিবিকে নিয়া, ছেলেকে নিয়া, মেয়েকে নিয়ে। অহরহ দিবানিশি রাত্রে দিনে ফোন করে করে দোয়া চায়, কাঁদে কাঁদে। ছাব্বিশ বছরের কামাই, আঠারো বছরের কামাই স্বামীর, আইসা দেখে টাকাও নাই, বাড়িও নাই, বউও নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নেই। কইছে জমি কিনছে, আইয়া দেখে জমিও নাই, কিচ্ছু নাই। এই কয়দিন আগে কসবার এক ছেলে আইসা কাইন্দা গেছে, হুজুর বাড়িতে আইসা দেখি কিচ্ছু নাই। কারে দিলাম, কারে পাঠাইলাম টাকা পয়সা। জীবনটা কষ্ট করে এতগুলো টাকা পয়সা কামাই করে আইসা এখন ভিক্ষা করা ছাড়া উপায়, এমন হাল।
আমার কাছে এসে বলতেছে, হুজুর পঞ্চাশটা হাজার টাকা আছে, শুধু কি করতে পারি এই টাকাটা দিয়ে? আপনি কত একটা বুদ্ধি দিতে, পঞ্চাশ হাজার টাকা মাত্র। এজন্য বাবারা রঙের ঘুড়ি উড়াইয়েন না। আমি ডেলি বলি ভাই, বলতে বলতে আমি কাহিল হয়ে গেছি, অসুস্থ, আমার গলায় অনেক সমস্যা। আমি ইন্ডিয়ার ভিসার জন্য কাগজপত্র জমা দিতেছি, কাগজ লাইন করছি মোটামুটি, ইন্ডিয়া যাব চিকিৎসার জন্য। একবার গেছি আমি চার বছর আগে, অপারেশন করছি গলা, আবারও কষ্ট হইতেছে। তো এজন্য বলতেছি যে আপনাদেরকে দিবানিশি বলছি আমরা, আল্লাহকে মানলে সুখ, কোরআনকে মানলে সুখ, আখিরাতকে মানলে সুখ, কষ্ট হয় না। আপনার শাহওয়াত, আমার খোলামেলা কথা, আপনার মন চায় নারীকে কেন্দ্র করে, আল্লাহ তাআলা কি তার জন্য কোনো ব্যবস্থা রাখে না? কথা কয় না। আল্লাহ কি সেটা পূরণের কোনো ব্যবস্থা রাখে না? আচ্ছা, আপনার মন চায়, আপনার মন চায় ভালো খাবার দাবার খেতে, এর কি কোনো হালাল ব্যবস্থা আল্লাহ তাআলা রাখে না? আপনার মন চায় কিছু না কিছু উপার্জন করতে, এর জন্য হালাল ব্যবস্থা আল্লাহ তাআলা কি রাখে নাই? তাইলে তাইলে আপনার সমস্যা কোথায়? আল্লাহ তাআলা কোনটা আপনাকে দিল না? যে না হুজুর, আমি যদি অবৈধ মেয়ের সাথে প্রেম না করি, আমি যদি অবৈধভাবে কোনো মেয়ের সাথে আমি অপকর্ম না করি, তাহলে বৈধভাবে কোনো নারীর সংস্রব পাওয়ার কোনো সুযোগ ইসলাম ধর্মে নাই, কোরআনের মধ্যে নাই। তাইলে না আপনি চুরি করতেন, কথা বলেন না কেন? তাইলে না আপনি ডাকাতি করতেন মিয়া। আল্লাহ তাআলা কি বিকল্প হালাল সুরত বৈধ পন্থা রাখে নাই? তাইলে তাইলে আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।